আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার Zarinfashion থেকে আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য পছন্দের আকর্ষণীয় কিছু ড্রেস নিয়ে। এগুলো ঈদ উপলক্ষে কালেকশন করা, আসন্ন রোজার ঈদ উপলক্ষে এগুলো কালেকশন করা। তো এগুলো চলুন দেরি না করে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিই এবং ডিটেলসও বলে দিচ্ছি। তো ভিউয়ার্স অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। হচ্ছে গাউন, এগুলো হচ্ছে মূলত টিনেজ সাইজের গাউন, যে আপনার 12 থেকে 15 বছরের যে টিনেজগুলো আছে তারা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আইটেম, স্টোন ওয়ার্ক করা, পাশাপাশি মিরর ওয়ার্ক করা আছে, দেখতে পারতেছেন। মিররের পাশাপাশি স্টোন ওয়ার্ক, জরি সুতার কাজ করা আছে। স্লিভ ফুল স্লিভ থাকতেছে, স্লিভেও কাজ দেওয়া থাকতেছে সেম একই স্টাইলের। কালার হচ্ছে রানী গোলাপি, অনেকে ম্যাজেন্টা কালার বলে থাকেন। এটা একটা গাউন, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতে পারতেছেন। ঘেরও প্রচন্ড ঘের দেওয়া আছে এবং প্যানেল পোর্শনটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পারতেছেন। এটা ব্যাক সাইডেও কাজ দেওয়া আছে ভিউয়ার্স, পুরো ব্যাক সাইডটা জুড়ে কাজ করা আছে, এরকম ছিটানো ছিটানো কাজ করা উপর থেকে নিয়ে। এটার সাথে পেয়ে যাচ্ছেন রেগুলার একটি চুড়িদার সালোয়ার, যেহেতু এগুলো লং গাউন সালোয়ার দেখা যায় না। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন একটি ওড়না, ওড়নাতেও কাজ করা থাকতেছে সেম বডির মতো করে, দুই পাশে কাজ দেওয়া আছে, মিডলে ছিটানো ছিটানো কাজ দেওয়া আছে। এটা কিছু কালার রয়েছে অ্যাভেলেবেল। আরেকটা কালার দেখানো হচ্ছে, হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ভায়োলেট ল্যাভেন্ডার, খুবই চমৎকার একটি কালার ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন। ফুল বিউটি দেখায় ড্রেসের, দূর থেকে যে শাইন করতেছে ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো লাইট জ্বালাইনি, এটা এমনিতেই শাইন করতেছে। এগুলো যখন কোনো ওকেশনে পরে যাবেন মাশাআল্লাহ, যখন লাইট পড়বে এগুলোর উপর খুবই চমৎকার দেখতে দেখাবে। প্যানেল পোর্শনের কাজটা দেখতে পারতেছেন, এটাও সেম একই থাকতেছে, ব্যাক সাইডে কাজ করা এবং সাথে রেগুলার একটি সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা কাজ করা থাকতেছে। লাস্ট ওয়ান আরেকটি কালার থাকতেছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার কালারটি দেখতে পারতেছেন শাইনগুলো। এগুলো যখন আপনারা সামনাসামনি দেখবেন, আমরা তো ক্যামেরা দেখাচ্ছি, তখন আপনাদের কাছে আরো বেশি ভালো লাগবে। তো টিনেজদের জন্য খুবই পছন্দনীয় একটি ডিজাইন এবং খুবই ভাইরাল একটি ডিজাইন। সো ভিউয়ার্স, এখানে যে ডিজাইনটি দেখানো হলো এটা টিনেজদের জন্য। আরেকটি ডিজাইন দেখানো হবে, এটাও টিনেজদের জন্য, 12 থেকে 15 বছর বয়সের যে টিনেজরা থাকবে তাদের জন্য এগুলো। আর প্রাইস খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যাদেরই কোনো ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি থাকবে অবশ্যই সেটিতে যোগাযোগ করবেন। দেখেন ওয়াও, খুব দারুণভাবে কাজ করা, একদম পিটানো কাজ করা, স্টোন আছে, এটা তো স্টোন মিরর দুইটাই কাজ দেওয়া আছে এবং জরি সুতারও কাজ দেওয়া আছে, একদম ভরাট করে কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। মনে হচ্ছে কি ওয়েডিং এর জন্য ব্রাইডাল গাউন তৈরি করা হয়েছে, ঠিক অ্যাজ it is same একইভাবে কাজ করা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার কাজের। এটিও ব্যাক সাইডে কাজ দেওয়া আছে ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি এখন। ব্যাক সাইডে কাজ দেওয়া আছে, প্যানেলটা কাজ দেওয়া আছে এবং পিছনে কিন্তু একটা রোপ দেওয়া আছে ফিটিংস এর জন্য, কেউ চাইলে এটা ফিটিংস এর জন্য রোপটি ব্যবহার করতে পারবেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন রেগুলার চুড়িদার এবং ওড়নাটি থাকতেছে কাজ করা। এটারও আরো দুইটা কালার হবে, এটা টোটাল তিনটি কালার ভিউয়ার্স। এটাও সেম টিনেজের জন্য, আমি আবার বারবার বলে দিচ্ছি, এগুলো 12 থেকে 15 বছর বয়সে যে টিনেজরা রয়েছে তাদের জন্য এই সাইজগুলো।
এবং খুবই রিজনেবল এবং চিপ প্রাইসে পেয়ে যাবেন। 100% ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো, জর্জেট ফ্যাব্রিক্সের উপরে। খুবই চমৎকার আইটেম দেখতে পাচ্ছেন, হোয়াইটটা খুবই সুন্দর লাগতেছে, আমি ক্লোজ নিয়ে দেখাই, খুবই চমৎকার ডিজাইনগুলো। এটাও সেম থাকতেছে, ব্যাক সাইডে কাজ করা এবং ওড়না সালোয়ার থাকতেছে অ্যাজ it is same. এটা লাস্ট ওয়ান যে কালারটি, এটি রয়েছে মিন্ট কালারের মধ্যে, লেমন মিন্ট বলা হয়। ভিউয়ার্স, আমি নিচ থেকে বিউটি দেখাবো, খুবই চমৎকার দেখতে গাউনগুলো দেখতে পারতেছেন, খুবই রিজনেবল এবং চিপ বাজেটে পেয়ে যাবেন এই ইন্ডিয়ান আইটেমটি আপনারা। তো ভিউয়ার্স, এখানে যাদের এই ডিজাইনের মধ্যে যে কালারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যাদেরই যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।